তো দেখতে দেখতে চলে আসলাম মেলায়, হাঁটতে হাঁটতে চলে আসলাম মেলায়। মেলায় এসে দেখি রং বেরঙের মানুষ, রং বেরঙের জিনিস, সবাই কেনাকাটায় ব্যস্ত আর আমি এখানে ভিডিও নিয়ে ব্যস্ত। সবাই যখন কেনাকাটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য, বান্ধবীদেরকে নিয়ে আসছে, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে আসছে, এদিক দিয়ে চাচিরা নিয়ে আসছে মেলায়, নানিরা আসছে, দাদির বয়সের লোকেরাও আসছে মেলা করার জন্য। আর এদিক দিয়ে আমি ভিডিও করার জন্য ব্যস্ত, আমি ভিডিও করতেছি, ঠিক আছে। তো ভিডিও করতেছি কারণ আপনাদেরকে এটা দেখানোর জন্য, যে আমি মূলত ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য, বিনোদনের জন্য, ঠিক আছে। তো আমি যখন যেটা পারি তখন সেটাই ভিডিও করি আর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ঠিক আছে। তো আমি ভিডিও করতেছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরপলাশ, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী, ঠিক আছে, মেলা, চরপলাশ মেলা, কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানা পড়ছে এটা চরপলাশ মেলা। এই মেলায় আমি কিছু ভিডিও ধারণ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেলে যদি দেখেন ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা নিত্য নতুন দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।